সমস্ত দর্শককে স্বাধীনতা দিবসের পূর্ণ দিনটির অনেক অনেক শুভেচ্ছা। সেই সঙ্গে আমাদের শপথ, আমাদের যে পূর্বপুরুষেরা রক্ত দিয়ে এই স্বাধীনতা তুলে দিয়ে গিয়েছিলেন আমাদের হাতে, তাদের আত্মবলিদানের কথা যেন আমরা কখনো ভুলে না যাই। দেশের গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার যে কথা আমাদের সংবিধানে রয়েছে, তাকে যেন আমরা বুকের মধ্যে আগলে রাখতে পারি। আর এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে বড় একটি অধিকারের লড়াইকে স্বীকৃতি দিল আমাদের সুপ্রিম কোর্ট। ভোটের অধিকার কি ফিরে পেতে চলেছেন বিহারের ৬৫ লক্ষ মানুষ? আর স্বাধীনতা দিবসের আগের দিন কি অকাল দেওয়ালির সুযোগ পেল বিরোধী দলগুলি? সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন সত্যি কতটা ধাক্কা খেল? কিন্তু এত গুছিয়ে আমজনতার ভোটের অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা কি এত সহজে বিফলে যেতে দেবে বিজেপি? সুপ্রিম কোর্ট যেভাবে নির্বাচন কমিশনকে চারটে মূল বিষয় সামনে আনতে বলেছে, এতে রাজনৈতিকভাবে কতটা লাভ হতে চলেছে বিহারের তো বটেই, গোটা দেশের বিজেপি বিরোধী জোটের। আর এরপরে কি করতে চলেছেন রাহুল গান্ধী এবং বিহারের অন্য বিরোধী দলগুলো? আজকের এই এপিসোডে এই সমস্ত বিষয়গুলোরই বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর নামে অদ্ভুত এক তুগলকি ভূমিকা নিয়েছিল নির্বাচন কমিশন। তুগলকি শব্দটা আমার নয়, এটা বলেছিলেন বিহারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরই এনডিএ জোটের এমপি গিরিধারী যাদব। এই তুগলকি আচরণের বিরুদ্ধেই গণতন্ত্রপ্রেমী বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক দলগুলির কাছে বৃহস্পতিবারটা ছিল বিরাট জয়ের দিন। এর মধ্যেই আপনারা জেনে গেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ তাদের প্রথম অন্তর্বর্তীকালীন রায়ে চারটি বিষয় একদম পরিষ্কার করে দিয়েছেন। আর তাতেই স্বাধীনতা দিবসের আগের সন্ধেবেলায় অকাল অমাবস্যা নেমে এসেছে বিজেপির সদর দপ্তরে এবং ভারতের মেরুদণ্ডহীন ধ্বংসাত্মক গদি মিডিয়ায়। তবে সুপ্রিম কোর্টে বিহারের এসআইআর নিয়ে শুনানি কিন্তু এখনও শেষ হয়নি। বিচারপতিরা এই এসআইআর এর বিষয়গুলি ধাপে ধাপে খতিয়ে দেখছেন। এর প্রথম ধাপে দেখা হলো খসড়া তালিকায় যে ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল সেই বিষয়টি।
আর এই রায় ঠকঠকানি বেড়েছে মোদি নীতিশের জোটের। গত 1-1.5 মাস ধরে অজিত আঞ্জুমের মতো সাংবাদিকেরা গ্রাউন্ড রিপোর্টিং করে দেখিয়েছেন কিভাবে নির্বাচন কমিশন মানুষের কাছে না গিয়েই এই কাজ করছে, কিভাবে প্রান্তিক শ্রেণীর মানুষকে দলিল দস্তাবেজ জমা করানোর নামে হেনস্থা করা হচ্ছে। এডিআর সমেত কয়েকটি সংস্থা এবং যোগেন্দ্র যাদবের মতো কয়েকজন সমাজকর্মী এ নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তাতে যুক্ত হয় বিরোধী রাজনৈতিক দলগুলো। বৃহস্পতিবার এসেছে প্রথম দফার অন্তর্বর্তী রায়। এরপরে আসতে পারে পরের দফার অন্তর্বর্তী রায় এবং চূড়ান্ত নির্দেশ। আর সুপ্রিম কোর্টের এই দফায় মূলত বিবেচ্য ছিল 65 লক্ষ মানুষের নাম হঠাৎ ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে কেন, যার ব্যাপক প্রভাব পড়েছিল দেশ জুড়ে। আমাদের রাজ্যের বহু মানুষ এ নিয়ে আমাকে ফোন করেছেন, কিভাবে কি কাগজপত্র জোগাড় করে নিজের ভোটের অধিকারটুকু বাঁচানো যায় তা জানতে। এই আশঙ্কা, এই উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। এর মধ্যে তারা দুটো বিষয় সুপ্রিম কোর্টে জানায়। এক, যে 65 লক্ষ ভোটারের নাম তারা বাদ দিয়েছে তাদের তালিকা তারা দেবে না। আর দুই, আধার, রেশন বা ভোটার পরিচয়পত্রকে তারা প্রামাণ্য নথি হিসেবে গণ্য করবে না। প্রথম অন্তর্বর্তী রায়েই সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে চারটি বিষয় জানিয়ে দিয়েছে। সেগুলো কি? এক, যে 65 লক্ষ ভোটদাতার নাম নির্বাচন কমিশন কেটে বাদ দিয়ে দিয়েছে তাদের প্রত্যেকের নাম ওয়েবসাইটে তো তুলতে হবেই, তাছাড়া প্রতি ভোটার মানে একেবারে লেম্যানও যাতে ফিজিক্যালি অতি সহজে তা দেখতে পারেন তার ব্যবস্থাও করতে হবে। দুই, একই সঙ্গে নির্বাচন কমিশনকে জানাতে হবে ওই ভোটারের নাম কি কারণে কাটা হয়েছে। তিন, ভোটার তালিকার নিবিড় সংশোধনের নামে কতটা স্বচ্ছতা কমিশন আনতে পারে তা 19শে আগস্টের মধ্যে স্পষ্টভাবে জানাতে হবে সুপ্রিম কোর্টে। এবং চার, নির্বাচন কমিশন যে 11টি নথিকে মান্যতা দিয়েছে তা না থাকলে আধার কার্ডকে ভোটার তালিকায় নতুন করে নাম তোলার ক্ষেত্রে মান্যতা দিতে হবে। মানে নির্বাচন কমিশনের কথাকে প্রথম অন্তর্বর্তী রায় একেবারে নস্যাৎ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার আসব এই রায়ের বিশ্লেষণে। ভারতের ইতিহাসে আজ পর্যন্ত নির্বাচন কমিশনের এমন বিব্রত দশা আগে কেউ দেখেছেন কি?
যে কমিশনের কাজ মানুষকে বুথমুখী করে যত সম্ভব বেশি ভোট দেওয়ানো, সেই কমিশন কি তাহলে সত্যিই উঠে পড়ে লেগেছিল বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তে? কেন তাদের স্বচ্ছতা প্রমাণ করার কথা বলতে হচ্ছে সুপ্রিম কোর্টকে? এর অর্থ কি? সর্বোচ্চ আদালত কি মনে করছে কমিশন যথেষ্ট স্বচ্ছতার সঙ্গে এই কাজ করছে না? আর এটাই তো বলছে নাগরিক সংগঠন এবং বিরোধীরা। আসলে বিহারের এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি শুরু হতেই ভারতের গোটা নির্বাচন প্রক্রিয়া দেশময় আলোচনার কেন্দ্রে চলে এসেছে। স্বাধীন ভারতে এই প্রথম নির্বাচন কমিশনের সঙ্গে লড়াই বেঁধেছে একেবারে খোদ জনতার। ভারতের জনতা ইতিমধ্যেই বুঝতে পারছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে লড়াইটা কিন্তু আসলে বিজেপির বিরুদ্ধেই লড়াই। আর ঠিক এটাই প্রমাণ করছে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায়ের পর বিজেপি নেতাদের বিভিন্ন রকম বিবৃতি। তারা একেবারে খোলাখুলি নির্বাচন কমিশনের হয়ে ব্যাট করতে নেমে পড়েছেন। কারণ প্রথম অন্তর্বর্তী নির্দেশটি বিহারের বিজেপিকে কি পথে বসাতে চলেছে? এবার আসবো সেই ব্যাখ্যায়। এই রায়ের পরে এবার আর কোনো প্রকৃত ভোটারকেই তালিকা থেকে বাদ দেওয়া নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব নয়। একটা হিসেব বলছে বিহারের প্রায় 90% মানুষের কাছেই আধার কার্ড আছে। আর এই মানুষেরা কি এবার বিজেপি এবং নীতিশ কুমারের জোটকে ভালো রকম সবক শেখাবেন না? বিহারের গত বিধানসভা নির্বাচনে মোদি নীতিশের জোট তেজস্বী রাহুল এবং বাম জোটের চেয়ে মাত্র 11,000 ভোট বেশি পেয়ে সরকার তৈরি করেছিল। আর এই জোটকে এবারও সরকারে রাখার জন্যেই কি এত কাণ্ড করা হয়েছে? কিন্তু সুপ্রিম কোর্টের এই রায় এই জোটকেই কি এখন কার্যত জনতার বিরোধী হিসেবে ভোটারদের সামনে এনে ফেলল? এতে ফল কি হতে পারে তা কি আঁচ করতে পারছেন বিজেপি নেতারা? 65 লক্ষ ভোটারের বেশিরভাগেরই তালিকায় অন্তর্ভুক্তি ঘটলে তা যে সম্পূর্ণ বিজেপির বিরুদ্ধেই যাবে তা নিয়ে কোথাও কোনো জিজ্ঞাসা চিহ্নের অবকাশ আছে কি? সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে কথা না বলে বিজেপি নেতারা নেমে পড়েছেন আগের আমলের ভোটের পদ্ধতি এবং ভোটের তালিকার নানা রকম অভিযোগ নিয়ে। কিন্তু তাতে থুতুটা কি নিজেদের দিকেই ফেলা হচ্ছে না? কারণ এই ভোটার তালিকার ভিত্তিতেই তো গত 11 বছর ধরে এবং তার আগের এক দশকের বেশি সময় ধরে গুজরাটে ক্ষমতায় রয়েছেন নরেন্দ্র মোদী।
তাহলে এতদিন পরে যখন গোটা দেশ গত 11 বছরে তার আদানি আম্বানি নির্ভরতা, চাকরির প্রতিশ্রুতি, জিনিসপত্রের দাম, বিদেশ নীতি ইত্যাদি নিয়ে বিক্ষোভে সামিল হচ্ছে, আর রাহুল গান্ধীর জনপ্রিয়তা ক্রমশই বাড়ছে, তখনই মানে ঠিক বিহার নির্বাচনের কয়েক মাস আগেই এই ভোটার তালিকা সাফাই করার ভাবনাটা কি খুব স্বাভাবিক বলে মনে হচ্ছে? আর এই কাজ করে কি জনতার মন পাওয়া যাবে? আদালত বলে দিয়েছে প্রতিটি ব্লকে, প্রতিটি পঞ্চায়েতে এই তালিকা প্রকাশ করতে হবে, প্রতিটি স্থানীয় সংবাদপত্রে জানাতে হবে। অর্থাৎ যা ছিল এতদিন বিজেপি বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের কাজ, এখন তা অনায়াসে ঘরে ঘরে প্রচার করবে নির্বাচন কমিশনই। রাজনৈতিক দলের প্রচারের সব ধরনের মানুষের কাছে পৌঁছে যাওয়ার যে সীমাবদ্ধতা, তাই সহজভাবে এবার পৌঁছে যেতে চলেছে বিহারে। মানে সোজা কথায় এসআইআর কি হয়ে গেল বুমেরাং? তবে বিহারেই কিন্তু এর শেষ নয়। বিহারের পরে এই বিজেপি বিরোধী ঢেউ কিন্তু আছড়ে পড়তে চলেছে বাংলা, আসাম, তামিলনাড়ু সহ পরপর ভোটমুখী রাজ্যে। এসব জায়গায় এখন আর চলবে না মহারাষ্ট্র বা হরিয়ানা মডেল। অর্থাৎ সুপ্রিম কোর্টের এক ধাক্কাতেই যে তাদের সর্বনাশ হয়ে গেছে তা কিন্তু টের পেয়ে গেছেন বিজেপির নেতারা। এমনিতেই 20 বছর নাগাড়ে শাসন ক্ষমতা ভোগ করার পর প্রবল অ্যান্টি ইনকমবেন্সির মুখোমুখি হতে চলেছেন নীতিশ কুমার এবং বিজেপি নেতারা। আর এসআইআর পর্বের মধ্যেই 70,000 কোটি টাকার ঘোটালার খোলসা করেছে সরকারি ক্যাগ রিপোর্টই। এসআইআর নিয়ে প্রবল টানাপোড়েনে তা কিন্তু পেছনের সারিতে চলে গিয়েছিল। এবার ভোটের সময় এইসব ইস্যুও সামনে আসবে, যেমন আসবে একের পর এক সেতু ভেঙে পড়ার ইস্যুও। তবে মান রক্ষার জন্যে বিজেপির নির্দেশে গদি মিডিয়ার একাংশ এই ঐতিহাসিক রায়কে তুচ্ছতাচ্ছিল্য করার পথ নিয়েছে। তারা বলার চেষ্টা করছে, আবেদনকারীরা তো চেয়েছিল এসআইআর বাতিল করতে, সুপ্রিম কোর্ট তো তা করেনি। এবার এই অন্তর্বর্তী রায় ঘেঁটে এর প্রকৃত সত্যটা সামনে আনব। আগেই বলেছি, সুপ্রিম কোর্ট এই মামলাটি আসলে ভাগে ভাগে বিচার করছে। এই দফায় তারা করেছে 65 লক্ষ মানুষের নাম যেভাবে কাটা হয়েছে তার বিচার, আর সেই অন্তর্বর্তী নির্দেশ এসেছে প্রথম ধাপে। কিন্তু আবেদনকারীরা যে দাবি করেছিলেন, মানে এসআইআরই অসাংবিধানিক, সেই দাবি কিন্তু সুপ্রিম কোর্ট একেবারেই খারিজ করেনি।
আগামী শুক্রবার আবার সুপ্রিম কোর্টে এই মামলাটি উঠবে। সেখানে আসবে কি কোনো নতুন অন্তর্বর্তী নির্দেশ? আর সবশেষে উঠবে এর সাংবিধানিক বৈধতার বিষয়টিও। আবেদনকারীদের অন্যতম সমাজকর্মী যোগেন্দ্র যাদব বলেছেন, দেশে আজ পর্যন্ত কোনো এসআইআর এই পদ্ধতিতে করা হয়নি।
ये बिहार की वोटर लिस्ट का मामला नहीं है, ये पूरे देश में सार्वभौम वयस्क मताधिकार, यूनिवर्सल एडल्ट फ्रेंचाइज, ये बचेगा या नहीं उसका मामला है। और इसलिए अगर हमें इसकी रक्षा करनी है तो यहीं पे ब्रेक लगानी पड़ेगी। यूनिवर्सल एडल्ट फ्रेंचाइज यूनिवर्सल बची रहे उसका खेल है, क्योंकि जो SIR है ये किसी बीमारी की दवा नहीं है, ये एक दवा के साथ जहर की पुड़िया भी है। जब पिछले हफ्ते राहुल गांधी ने वोटर लिस्ट जारी की, वोटर लिस्ट में फ्रॉड की सूचना जारी की, तो लोगों ने कहा देखिए तो राहुल गांधी ने कहा वोटर लिस्ट में गड़बड़ है, अब तो आप मान जाइए कि SIR की जरूरत है। नहीं भाई, गले में मेरा दर्द है, इसके आधार पे आप मत कहिए कि फिर गला काट रहे हैं तो आप क्यों विरोध कर रहे हैं, क्योंकि गला काटना गले की बीमारी का इलाज नहीं है। ठीक उसी तरह से वोटर लिस्ट में जो समस्या है बहुत पहले से भी है, अब राहुल गांधी कहते हैं अब बढ़ी है, चेक कर लीजिए, लेकिन SIR उसका इलाज नहीं है। आप घर घर जाके जांच कीजिए, घर घर जाकर, और जहां पे शक हो वहां दस्तावेज मांगिए, बिल्कुल इसका अधिकार है, अच्छी बात है। चुनाव आयोग पूरे देश में करना चाहता है, स्वागत होना चाहिए, चुनाव आयोग का अधिकार है, उसका कर्तव्य भी है ये। लेकिन इस दवा के साथ जहर की पुड़िया मत मिलाइए। जहर की पुड़िया क्या है? नंबर एक, हर व्यक्ति फॉर्म भर के दे, जो फॉर्म नहीं भरेगा उसका नाम ऑटोमेटिकली कट जाएगा। ऐसा कभी इस देश में 75 साल में नहीं हुआ है। और अगर आप ये करेंगे, गरीब का नाम कटेगा, अनपढ़ का नाम कटेगा, मजदूर का नाम कटेगा, औरत का नाम कटेगा। और दूसरी जहर की पुड़िया इसमें यह है कि हर व्यक्ति अपना प्रमाण दे, अपने नागरिक होने का प्रमाण दे। आज तक कभी नहीं मांगा गया, 2003 में नहीं मांगा गया था, कभी नहीं मांगा गया था। प्रमाण वो दे जिसके बारे में शक करने का कोई आधार हो, उससे प्रमाण मांगिए। आपको लगता है ये व्यक्ति भारत का नहीं श्रीलंका का रहने वाला है, आप उससे कहिए हमें शक है, आप अपना प्रमाण दीजिए। लेकिन सारी पब्लिक से आप नहीं मांग सकते। अगर हिंदुस्तान के 100 करोड़ लोगों से आपने सर्टिफिकेट मांगने शुरू किए, जो सर्टिफिकेट आपने कभी दिए नहीं है उनको पिछले 75 साल में, उनके पास वो सर्टिफिकेट होने का कोई कारण नहीं है। अगर मांगने शुरू किए तो जो सबसे निचले तबके के 20-25 करोड़ लोग हैं वो छूट जाएंगे। ये जहर की पुड़िया है। इन दो जहर की पुड़िया को छोड़ दीजिए, आप गहन पुनर्निरीक्षण कीजिए, घर घर जाइए, जांच कीजिए, गलत नामों को निकालिए, झूठे नामों को निकालिए, विदेशियों को निकालिए, डुप्लीकेशन को खत्म कीजिए, बहुत अच्छी बात है, लेकिन उसके नाम पे ये जहर मत दीजिए। और अब तक जो प्रमाण आ रहे हैं वो दिखा रहे हैं कि इस दवा से बाकी तो भले ही मर गए, बीमारी नहीं खत्म हुई है। अभी भी बिहार में इतने डुप्लीकेशन की खबर आ रही है, इतने झूठे नाम आ रहे हैं, इतने मृतक लोगों के नाम लिस्ट पे आ गए हैं। तो आपने जहर भी दे दिया और बीमारी ठीक भी नहीं हुई। यही समस्या है।
আগে সব রাজ্যে এসআইআর হতো, পুরনো ভোটার তালিকার উপর ভিত্তি করেই হতো। এবারই প্রথম একেবারে নতুন করে ভোটার তালিকা তৈরি করা হচ্ছে, যেন একটা সাদা খাতায় নতুন করে নাম তোলা হচ্ছে ভোটারদের। এর মানে কি? সুপ্রিম কোর্টও এই কৌশলটি ধরে ফেলেছে, আর তারই প্রমাণ কি এই প্রথম অন্তর্বর্তী রায়? তবে সুপ্রিম কোর্টের রায় তো যথেষ্ট নয়, দরকার জনতার আদালতের রায়। আর তার জন্যে দরকার রাস্তায় নেমে মানুষের কাছে যাওয়া, আর সেটাই করতে চলেছেন রাহুল গান্ধী। আগামী 17ই আগস্ট থেকে শুরু হচ্ছে রাহুল তেজস্বী সহ বিহারের সমস্ত বিরোধীদের ভোটার অধিকার যাত্রা। আর তাতেই কি বোঝা যাবে বিহারের বিজেপি এবং নীতিশ জোটের প্রকৃত অবস্থাটা কি? পিকচার আভি বাকি হ্যায়। আপনি কি মনে করেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।